এইগুলো যেমন আসছে দু টাকা পাঁচ টাকার জিনিস পেয়ে যাবেন, যেগুলো দোকানে কত করে নেয়, পনেরো টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা করে নেয়, এগুলো আমাদের কাছে দু টাকা পাঁচ টাকার মালও আছে আমাদের কাছে।
নমস্কার, আমার নাম অর্পণ পাল, মোবাইল গ্যালাক্সি থেকে বলছি। পুজোর অফার নিয়ে নতুন কিছু আইটেম নিয়ে এসেছি, যেরকম মোবাইল স্ট্যান্ড, তিন দিকে মোবাইল রাখতে পারবেন, এটার দাম হচ্ছে আট টাকা। চার্জারের কেবিল যদি ছিঁড়ে যায়, ঠিক আছে, সেই জন্য প্রোটেক্টর করার জন্য কেবিল প্রোটেক্টর দশ টাকা থেকে স্টার্ট, ডাটা কেবিল ষাট টাকা থেকে, টাইপ সি টাইপ বি আছে পঞ্চাশ টাকা থেকে শুরু স্টার্টিং। সব কিছু ভালো হবে, নর্মাল চার্জিং চলে যাবে, ফাস্ট চার্জিংটা হয় সেটা চলে যাবে। তারপর আছে পাঁচ ফিঙ্গার, দু প্যাকেট আঠেরো টাকা আছে। স্মার্ট ওয়াচ আছে, বোটের হেডফোন আছে, পকেট রেনকোট, ইয়ারবাডস আছে, মোবাইল ফ্লিপ কভার আছে, ক্যাপসুল ছাতা আছে, অরিজিনাল ব্যাটারি আছে, সাউন্ড বার আছে, হুম ডাটা কেবিল আছে, ওটিজি কেবিল আছে, ওয়ান প্লাসের হেডফোন আছে অরিজিনাল, তেরোশো পঞ্চাশ উইথ জিএসটি।
কত করে আছে ওয়ান প্লাস?
সুপার এস আছে পঞ্চাশ টাকা, ক্যাস্টেল লাইট আছে।
একদম অল্প আমরা কি দিতে চাইছি যে একদম অল্প টাকায় যাতে মানুষ জিনিসগুলো পায়, কারণ এগুলো মার্কেটে অনেক দাম নেয়। আমরা আমাদের মানে দোকানটা এই জন্যই করা যে একদম অল্প দামে মানে মানুষের হাতে ভালো জিনিসগুলো তুলে দেওয়া।
লোকেশন আছে পায়রাডাঙ্গা ঘাটিগাছা মোড়, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে পায়রাডাঙ্গা। পায়রাডাঙ্গা থেকে টোটো ভাড়ায়, টোটোতে করে দশ টাকা করে অটো টোটো ভাড়া নেবে, চলে আসবে পায়রাডাঙ্গা মোড়। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six four three one two eight five, আর একটা নাম্বার হচ্ছে eight seven six eight zero five one nine four one.